কাজের ছেলে কেন ফ্যানের উপর মোবাইল রাখলো জানতে হলে পুরো ভিডিওটি দেখুন।
আমি তোমার ছাড়া একটা মুহূর্ত আমার সময় যাচ্ছে না।
আমারও তো একই অবস্থা, কিন্তু ওর কোনো ব্যবস্থা না করে তো আমরা কিছু করতে পারতেছি না, বুঝতেছো না?
আচ্ছা এক কাজ করলে কেমন হয়?
ম্যাডাম, আপনার কোনো চিন্তা করা লাগতো না, আমি সব ব্যবস্থা করে আছি। আর এই যে আজকে আমি আপনারে হাতে নাতে ধরছি, কি মনে করছেন আমার সাহেবের ঠকাইবেন? পারবেন না। আমি যদি থাই, আমার মতো কাজের লোক যদি এই বাড়ি থাকে, কোনোদিন আমার সাহেব ঠকবো না। ম্যাম সাহেব, আপনার আমি আজকে পাইছি।
এই এই এই, তোর এত বড় সাহস, তুই আমার পারমিশন ছাড়া তুই আমার রুমে ঢুকছিস কেন?
খারাপ এই
হ্যাঁ,
তুমি এই সমস্ত কাজের লোক কেন রাখো?
ম্যাডাম,
বাইর করে দাও লাথি মেরে।
ফকিন্নি ছোট লোক, আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি।
এই আপনি চুপ করেন। কাল সাপ না ম্যাডাম,
ওরে মেরে ফেলাও।
এই ছাড়, ওরে ছাড়,
আমি ওরে বানবো ম্যাডাম।
ওই শোন, দাঁড়া, যদি জানে বাঁচতে চাস ঘর থেকে বেরো, বেরো।
একদম খবরদার। দাঁড়া,
সুরের মার আবার বড় গলা। আমি আজকে সাহেবের সব কয়া দিমু।
এই তোর কাছে কি প্রমাণ আছে যে তুই তোর সাহেবের কাছে দেখাবি? হ্যাঁ,
হ্যাঁ, প্রমাণ আমার কাছে আছে, এই যে প্রমাণ, আমি সব কিছু ভিডিও করে রাখছি। এই যে দেখো, এই যে সান্দুক।
ফোনটাতে।
এই শোন ভাই, দুলাল দুলাল
না
এই তুই এই বস বস, তোর সাথে কথা আছে।
ভাই, শোন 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 ভাই, ভাই ভাই আমার শোনা, শোন, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
এদিক তো দেখ,
তোরে না, তুই এই যে পরের বাড়ি কাজ করিস, তোর অনেক কষ্ট হয় আমি বুঝি। শোন, তোরে না ভাই, তোরে 1 লাখ টাকা দেবো, তুই এই এই জিনিসটা ডিলিট করে দে ভাই।
কি 1 লাখ টাকা দিবেন তো? তাহলে আমার একটা কথা আছে, শোনা লাগবো।
কি কথা বল?
কি কথা ক ক
শুনবেন? আমি এই যে বানমো,
বাইন্দা তুই কি করবি? ওর হাত কেন বানতেছিস?
এই যে ম্যাম সাহেব আপনি টেনশন করেন না, এই যে দুই হাত মনে করেন আমি এক করে দিতাছি, আপনি কোনো চিন্তা করেন না।
দেখি।
আমার সাহেবের টাকা আমারে ঘুষ দিবা, খারাও এনে থাক।
দেখ দুলাল, তোকে কত ভালোবাসি আমি, তোকে কত আদর করছি না, নিজের ভাইয়ের মতো দেখছি।
দুলাল দুলাল,
যাস না তুই, তুই আমার কাছে আয়।
এই তোমার কাজের লোক তো সেই চালাক, ও সবকিছু রাজি হইলো, রাজি হয়ে এটা ধোকা দিয়ে আমাকে বাইরে থেকে গেল। এখন কেমনে ছুটবো কেমনে? যদি তোমার হাজব্যান্ড যদি আইসে পড়ে উপায় হবে কি?
আমি তো এটাই ভাবতেছি কি হবো, আমি কি করবো। আমার তো মাথায় ছিল না জয় আমাকে লগে এরকম একটা গেম খেলবো।
আহেন সাহেব আহেন, এই যে
গেম তো তোমরা খেলবা না, গেম খেলবো আমি। হ্যাঁ, সেই গেম তাই না?
সাহেব, এই যে দেখেন, এই যে
আরে তোর মোবাইলের কথা কি দেখবো আমি? মোবাইলে তুই করছিস সেটা আমি জানি, মোবাইল রাখ। আরে তোর এই কথা আমি আরো আগেই জানি, কিন্তু হাতে নাতে প্রমাণ ছিল না বিদায় আমি তোরে ধরতে পারি নাই। আরে তুই আমার অফিসে জব কইরা আমারটা খাইয়া বইরা আর আমারই বাসায় এসে আমারই বউর সাথে, ছি, তোর নিজের ভাইয়ের মতো আমি অফিসে রাখতাম। অন্য একটা অফিসারের সাথে তোকে আমি বেশি সম্মান দিছি, বেশি প্রাধান্য দিয়ে অফিসে রাখছি, আর তুই সরলতার সুযোগ নিয়ে আমার বুকের মাঝে ছুরি মারছ। কেন করলি? কিসের অভাব ছিল তোর?
স্যার স্যার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন।
অনেক বড় ভুল করে ফেলাইছি।
ক্ষমা, ক্ষমা যদি তোদের করে দিই তাহলে তো পৃথিবীর যারা পরকীয়া করতে সবাইকে ক্ষমা করে দিতে হবে, আর একের পর এক এরকম পরকীয়া বেঁধেই চলবে।
এমন করো না প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর এরকম ভুল হবে না প্লিজ, ক্ষমা করে দাও, এমন ভুল আর কোনোদিন করবো না প্লিজ।
এই কান্না মাখা মুখটাই না সেদিন দেখে মায়া লাগছিল বিদায় তোরেও আমি ইতিম মনে করে এই বাড়িতে আনছিলাম যে আমার পরিবারে কেউ নেই, আমি একটা ইতিম ছেলে, সেটা পাইবা তোর আমি বিয়া করছিলাম যে ইতিম হইল আমার মতো ইতিমের কষ্টটা তুই বুঝবি, কিন্তু তুই বুঝিস নাই। বেরো দুলাল, ওদেরকে বের কর।
সাহেব তাহলে এটা পুলিশে দিয়া দেন।
দুলাল, পুলিশে দিলেই জেলখানায় থাকলে মানুষ ভালো হয় না, যদি তাই হইতো হাজার হাজার কয়েদি মনে করে জেলখানায় থাকে, বাইরে এসে আবার একই কাজ করে, তারা ভালো হইতো। ওদেরকে আমি এমনি মুক্ত করে দিলাম, মুক্ত বাতাসে একাকিত্ব নিয়ে ওরা যন্ত্রণা নিব। চল বার।
সাহেব তাহলে এটা আমি দুইটা দিয়া দিই।
না না দুলাল, আরে থাক থাক থাক, বের কর, বের কর, তাড়াতাড়ি বের কর, আমার ঘরটা আবর্জনা পরিষ্কার কর প্লিজ।
আমার ক্ষমা করে দাও, আর এরকম হবে না।
তুমি আমাকে ক্ষমা করো, তোমাকে আমি রাখতে পারলাম না।
সাহেব আমার গামছাটা আমি রাইখা দিলাম।
যা। হ্যাঁ।